সুধীর দর্শক বন্ধু আপনারা দেখছেন একে নিউজ বাংলার এই মুহূর্তে উপস্থিত রয়েছে ফুরফুরা শরীফ কিছুদিন আগে আমরা এসছিলাম আইসেফের প্রতিষ্ঠাতা পিরজাদা আব্বাস সিদ্দিকের একটি বক্তব্য আমরা আমাদের চ্যানেলে সম্প্রচার করেছিলাম সেই চ্যানেলের মূল সেই বক্তব্যের মূল উদ্দেশ্য ছিল তো আমাদের প্রশ্ন ছিল যে আপনি এই ছাব্বিশে বিধানসভায় কি কোনো জায়গায় দাঁড়াতে পারেন তিনি বলেছিল পাপ তো নয় তাহলে দাঁড়াতে পারি তাহলে আমরা প্রশ্ন করেছিলাম যে আপনি দাঁড়ালে কোন জায়গায় দাঁড়াবেন তিনি বলেছিলেন যে দাঁড়ালে কোনো গরম জায়গায় দাঁড়াবো নরম জায়গায় দাঁড়িয়ে আপনি গরম জায়গা দাঁড়িয়ে ঠেলাঠেলি করবো কিন্তু এই বক্তব্য সম্প্রচার হওয়ার পরে কিছু মানুষ বলছেন যে আব্বাস সিদ্দিকি তিনি ক্যানিং পূর্ব বিধানসভা থেকে দাঁড়াবেন তারা এভাবে কন্টেন করছেন এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে যথেষ্ট সরগোল শুরু হয়েছে আর কিছু মানুষ বলছেন তাহলে কি দুশো চুরানব্বইটা যে বিধানসভা রয়েছে পশ্চিম পশ্চিমবাংলায় সেই দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে কি সব থেকে গরম বিধানসভা আজকেও এসছি এবং তিনি কি সত্যি ক্যানিং পুরো বিধানসভা থেকে দাঁড়াবেন আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো আব্বাস সিদ্দিকির সঙ্গে কেন বিধানসভা দাঁড়ালে অসুবিধাটা কি আছে কোন অসুবিধা আছে ওটা কি পশ্চিমবাংলার মধ্যে নয় পড়তো সবাই দাঁড়াবার দিকে সব জায়গায় যদি থাকতে পারে ওখানে যদি আমি দাঁড়ায় অসুবিধা আছে আর দ্বিতীয় কথা রইল দেখুন উদ্দেশ্য একটা কাজ করার নসাদ যে জায়গায় পৌঁছে গেছে খুব ভালো জায়গা রাজনীতিতে নওসাদ বাংলার টপ মুখ কথা বুঝে আসছে মানুষের জন্য যথেষ্ট সে কাজ করছে তারপরেও যদি আমাকে দাঁড়াতে হয় উদ্দেশ্যটা কিছু থাকবে উদ্দেশ্য এটাই হোক দেখতে হবে কোন এলাকার মানুষ সেই এলাকার কোনো সন্ত্রাস গুন্ডাদের হাতে অত্যাচারিত হচ্ছে না সেই মানুষগুলোকে সন্ত্রাস গুন্ডাদের হাত থেকে উদ্ধার করার যদি এটা চেষ্টা করার জন্য দাঁড়ায় তাহলে সেটা একটা ভালো দিক দেখবে কাজ করার জন্য দল করছো তো আর দ্বিতীয় নম্বর আপনি তৃতীয় নম্বরে যে বললেন ক্যানিংয়ের কথা ক্যানিংটা দাঁড়ালে সমস্যা কি আছে সমস্যা কিচ্ছু নেই আর চতুর্থ নম্বর আর একটা কথা সবটাই সময়ের ওপর নির্ভর করে সেটা আলোচনা সাপেক্ষ একটা রয়েছে কথাবার্তাটা হচ্ছে এবং বহুত জায়গা থেকে মানুষ আসছে আপনারাই মনে রেম একটা খবর করেছিলেন না হ্যাঁ বহুত জায়গা থেকে মানুষ আসছে সব জায়গারই মানুষ বলছে ভাই নসাদ ভাইকে যেমন ভাঙরের মানুষ যান প্রাণ দিয়ে এখনও আগলে রেখেছে আমরাও কথা দিচ্ছি জীবন দিয়ে হলো আপনাকে আগলে রাখবো এবং আপনার হয়ে আমরা কামিয়াবি শেখরে আপনাকে পৌঁছাবো আপনি আগিয়ে আসুন আমি একটাই কথা বলেছি অবশ্যই আপনাদের সাথে আছি বাকি দাঁড়ানোর ব্যাপারটা অবশ্যই দাঁড়ালে সমস্যা কিছু নেই কোন অনেক জায়গা থেকে মানুষ আমার কাছে তো প্রায় জায়গা থেকে আছে আর এখন তো আর শুধু দক্ষিণবঙ্গের ব্যাপার আর নেই এখন মালদা মুর্শিদাবাদ শিলিগুড়ি দিনাজপুর কুচবিহার উত্তর দিনাজপুর জলপাইগুড়ি সব জায়গার মানুষই এখন আসাচর এই তো এখন এখানে এসে অলরেডি অপেক্ষা করছে আসা কী বলে বর্ধমানের কি না কোন জায়গা থেকে একদল লোক এসেছে আজকে দুপুরবেলা কুচবিহার থেকে এসেছিলো এসে ছিল না কী বলে একটা জায়গা আছে না আর একটা কোন জায়গা কুচবিহার ছাড়া একটা কোন জায়গা আছে সেখান থেকেও লোক ছিল এরকম কন্টিনিউ আসছে বিভিন্ন জায়গা থেকে আর ফোনে তো প্রচুর ফোন আমার দুটো নম্বর তো যেভাবে মানুষের কাছে প্রচার করা আছে বা পৌঁছে গেছে তো সেই জায়গায় ফোনে তো প্রচুরভাবে মানুষ কথা বলছে দেখুন সেটা সময়ের ওপর নির্ভর পরিস্থিতির ওপর নির্ভর কথা বুঝে আসছে সেগুলোকে এখন এইভাবে পুরো ক্লিয়ার বলা যায় না কেন ক্লিয়ার আমরা আমরা রাজনীতির নেতার আগে আমাদের একটা বংশ মর্যাদাও আছে আমরা যেটা কথা দিই সেটা কথা রাখি তো সেই জায়গাতে কথার একটা ব্যাপার থাকবে এবারে আমাদের অনেক কথাকে আবার মানুষের কাছে কেটে ব্যঙ্গ করা হয়েছে তার আগে পিছু কথা দেয় না সেটা সমাজে কিছু দুষ্কৃতি দুশ্চরিতের মানুষ থাকবে তারা বদনাম করার জন্য কিন্তু প্রথম কথা হচ্ছে আমরা স্রষ্টার কাছেও তো ধরা পড়তে হবে একটা কথা দিয়ে কথা ফেল করলে তো হয় না বাধ্য অনেক কিছু থাকে সেটাকেও খেয়াল রাখতে হবে ইতিপূর্বে হয়তো অনেকে অনেক কথা দিয়ে ফেলেছে কিন্তু আবার দলের সিদ্ধান্তে সে কথাকে তাকে রদ করতে হয়েছে আব্বা সিদ্দিকি যদি একাই সব কিছু হবে তাহলে এটা তো তো রাজতন্ত্র হবে এটা কোনো তন্ত্র কি হলো তাহলে আমরা যদি বলি রাজতন্ত্রের বিরুদ্ধে তাহলে সে আমি যদি এবার সেটা করি এটা কেমন না সকাল থেকে কিছু মানুষ কমেন্ট করছে যে আমি একজন হিন্দু হয়ে বলছি যে দলটাকে আরো সর্বভারতীয় করতে গেলে কিছু বড় হিন্দু মুখ আনতে হবে এটা আপনি তাও বুঝছেন তো রাজনৈতিক দল হিন্দু মুসলমানের ব্যাপার নয় দ আর বড় ছোটর ব্যাপার নয় তাদেরকে আমি সরোদ্দা জানাইই বলছি আপনার মনমানসিক কথা দলের ভালোবাসার জন্য আপনি বলেছেন আপনার ভালোবাসাকে সরোদ্দা জানাই স্যালুট জানাই তবে মনে রাখবেন দল মানুষের জন্য দল খোলা হয়েছে ওপেন ভাবে কল আসুন আমরা অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে সংবিধানকে বাঁচাবো সংবিধানের মৌলিক অধিকার দেবো হিন্দু দলি পাঞ্জাবি কিছু নয় সব ভাইকে আসতে হবে এবারে আমি কি আর ওই ভাই আসো ভাই আসো ভাই আসো ভাই এটা তো সম্ভব নয় সবার কাছে মেসেজ দেওয়া হবে সবার কাছে মেসেজ দেওয়া হচ্ছে কিন্তু কেউ যদি মনে করে যে আমার এখন যাওয়ার সময় হয়নি আমি দেখি বা আরও ওপরে পৌঁছাক তারপরে আমি ভাববো সবটা নিজের নিজের ব্যাপার পছন্দের ব্যাপার না তবে দল আমি এতটুকু মনে করি মানুষের জন্য দেশের জন্য খোলা হয়েছে হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন শিখ পাঞ্জাবি প্রত্যেকটা ভারতীয় যার ভালো লাগবে সবার আসা দরকার এবং প্রত্যেকে তার মর্যাদা অনুযায়ী তার এই দলে তার জায়গা পজিশন অবশ্যই দেওয়া হবে আর সেকুলার ফান্ট এই জন্যে আমরা করেছিলাম আমি যখন প্রথম এটা করা হয় আমাদের উদ্দেশ্যই ছিল একটা মঞ্চ হবে ডাক্তার বাবা সাহেব আম্বেদকারের কথা অনুযায়ী সংখ্যা অনুপাতে ভাগিদারী অর্থাৎ আপনি আসুন ওই মঞ্চে দাঁড়িয়ে আপনার সমস্যা আপনি সমাধান করুন আপনার সমস্যা আপনি সমাধান করুন আপনার সমস্যা আপনি সমাধান করুন আমরা সবাই এক জায়গায় হয়ে আমাদের সমস্যা আমরা সমাধান করবো আর নাই সেই দীর্ঘ সাতাত্তর বছর ধরে দেখে আসছি কি সবাই এসে বলে সংখ্যালঘু মুসলমানরা বড় পিছিয়ে আছে যেমন এগারো সময় বলেছিল আমি মিটাবো আরে তুই কি মিটাবাই তোর মনের মধ্যে পাপ রয়েছে সংখ্যালঘু মুসলমান দেখার ঘৃণা করেছি ভোটের জন্য শুধু ব্যবহার করেছিস তার আসল রূপ এখন বেরোচ্ছে না এই অকাব আন্দোলন বিজেপির বিরুদ্ধে আর তুই মারলি কেন জুলুম করলি কেন তোর মধ্যে যে কত নোংরা আছে সেটা এখন প্রকাশ হতে লেগেছে তো এইরকম দ্বারা বিগত দিনে দেখা যাচ্ছে আদিবাসী এসসি এসটি সবার জন্য সবাই ময়া কেঁদেছে কেউ কিন্তু কারো অধিকার পায়নি তাই আদিবাসী দলিত এসসি সি এস টি পিছিয়ে পড়া মানুষ মুসলিম সহ সবার উচিত এক এই সেকুলার ফান্ডে এসে যার যা চাওয়া পাওয়া তাকে তার মতো করে এক জায়গায় হয়ে উদ্ধার করতে হবে এটাই হচ্ছে আমাদের লক্ষ্য

দেশের গরিব হিন্দুরা এখনো গরিব কেন স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দু দেশের হিন্দু ভাইয়েরা গরিব কেন অত হিন্দু মুসলমান দেখে নি দেখতে হবে কার মধ্যে মানবতা আছে এই টুপিটা আমার এটা পছন্দ জিনিস কারো কাছে তিলক আছে সেটা তার পছন্দ জিনিস যেটি এরা তিলক পরা দাদা বা ভাইয়ের দ্বারা আমার সমাজে সর্বধর্মের মানুষ অধিকার পায় আর একটা মুসলিমের দ্বারা যদি অধিকার না পায় আমার ইসলামও বলছে বা আমার মনুষ্যত্বও বলছে তিলক তো আমার তিলককে পাশে দাঁড়ানো দরকার এই দিকে এটা টুপিওয়ালা যদি মানুষকে অধিকার দেয় হিন্দু মুসলিম খ্রিস্টান সবাইকে সমান সংবিধানের অধিকার দেয় আর একটা দিদি হিন্দু বড় হিন্দু যদি মানুষকে লোটে আমার মনে হয় হিন্দু ভাইদেরও ভাবা দরকার আমার দাঁড়ি টুপিওয়ালার পাশেই দাঁড়ানো দরকার আমার দরকার এমন একটা লিডার বানাবো যে সংবিধান অনুযায়ী আমাদের অধিকার দেবে এটা আমাদের উচিত তাই আপনাদের চ্যানেলের মাধ্যমে অবশ্যই আমি আবার বলবো সবার উচিত আশা সবার উচিত আশা এবং নওসাদ বিশ্বজিৎ মাইতি তাপস ব্যানার্জি এরা সর্ব সময় ডাকছে আর যদি নওসাদ চেয়ারম্যান হওয়াতে আপত্তি হয় তাহলে টিএমসি দলের প্রধানকে ব্রাহ্মণ ঘরের মেয়ে কই আমরা তো কখনো বলিনি ওটা হিন্দু সরকার কেন বিজেপি সরকারের মাথায়কে আমরা তো কখনো বলিনি সিপিএমের মেন কে আমরা তো কখনো বলি না হিন্দু দল কংগ্রেসের মেন কে আমরা তো কখনো বলি হিন্দু দল এই এই মন মানসিকতা এই কমনাল চিন্তা ভাবনাটা আসছে কেন প্রথম ভাবা দরকার স্বাধীনতার পর থেকে আমরা যে দলই করেছি সবাই আমাদেরকে শোষণ করেছে আসুন সেকুলার ফন্ট কোনো ব্যক্তির দল নয় হিন্দু আসবে তার অধিকার যা আছে সে নেবে আদিবাসী আসবে তার যা অধিক আছে সে নেবে সাঁওতাল আসবে তার যা আছে সে নেবে মুসলিম আসবে তার যা অধিক আছে সে নেবে আমরা সবাই মিলে লড়াই করে যার যেটা অধিকার ডাক্তার বাবাসাহেব আম্বেদকর দিয়েছে সংবিধান অনুযায়ী আমরা যার যার অধিকার আমরা নেবো